বাক্রাতমদা মহাকায় সূর্যপোটি সমপ্রভা নির্বিঘ্ন করুমে দেব সর্বাকার্য সুশারপদা জয় সিদ্ধিদাতা বাবা গণেশ্বর জয় নমস্কার বন্ধুরা আজ চৌদ্দই জুন দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে একত্রিশে জ্যৈষ্ঠ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শনিবার কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন। কুম্ভ ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি আজকের দিনটি কুম্ভ ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কুম্ভ ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা ও শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মলতা বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী বক্তব্য আজকের এই ভিডিওটির মূল সারাংশে সমবেত রয়েছে অবশ্যই আপনারা কোনো রকম কোনো প্রকাশ কেপ না করে সম্পূর্ণ ভিডিওটি নিয়তকারী রূপে সম্পূর্ণভাবে দেখতে থাকুন আশা করছি আপনারা নিমজ্জিত সময়কাল অবশ্যই উপভোগ করতে পারবেন আপনারা সকল মনোগত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে চলতে পারবেন সেক্ষেত্রে সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় ভালোবেসে অবশ্যই লিখে যাবেন আজকের দিনটি আপনাদের শুভারম্ভ অনেকটাই শুভভাবে হবে এবং সারা দিনটা আপনারা লাভজনক মুহূর্ত অতিক্রম করে চলতে পারবেন ভিডিওটি আপনজনেরদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখুন যাতে করে এরকম আরও আপডেটযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে চলুন সবার প্রথমে জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজকের বার শনিবার আজকের পক্ষ হচ্ছে কৃষ্ণপক্ষ আজকের তৃতীয় হচ্ছে অর্থাৎ তিথি আজকের তৃতীয়া তিথি আজকের নক্ষত্র হচ্ছে উত্তরা সারা আজকের পরল বৃষ্টিকরণ এবং আগামী সময়কালে বপকরণ শুরু হবে আজকের যোগ হচ্ছে ব্রহ্মযোগ এবার জানবো মূলত আজকের সূর্য এবং চন্দ্র বর্ণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে বাইশ মিনিট পঁয়চল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে সাত মিনিট পঞ্চাশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে দনু রাশি চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি দশটা বেজে সাত মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুঃসময় তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে পাঁচটা বেজে বাইশ মিনিট উনচল্লিশ সেকেন্ড থেকে সকাল ছটা বেজে আঠারো মিনিট আঠাশ সেকেন্ড অবধি তো বন্ধুরা এই দুষ্ট মুহূর্ত এবং দুঃসময়কে উপ্পেক্ষা করে আপনার বৃত্তান্তে প্রত্যেকটা দিক জুড়ে সাবধানতা এবং সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করে চলবেন পাশাপাশি শুভ সময় কালটি এবং অভিজিৎ মুহূর্ত বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে তিপান্ন মিনিট একুশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে উনপঞ্চাশ মিনিট এবং নয় সেকেন্ড অবধি তো চলুন বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং খুবই মূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে মূল বিষয়ে যাওয়া যাক তো কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক যদি আজকের দিনটি কেমন কাটবে তাহলে সেক্ষেত্রে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি রক্তচাপের ব্যাপারে আজ আপনাদের একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে আজ আপনারা পারিবারিক নানা রকম অশান্তি ঝামেলা বিশেষ করে আপনাদের পাড়া প্রতিবেশীদের অশান্তি কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে কোনো রকম কোনো ঝামেলা থাকলে সেদিক থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন আজকের দিনে তাতে কিন্তু আপনাদের আজকের দিনে মঙ্গল হবে বিভিন্ন রকমের ঝামেলা ঝঞ্ঝাট থেকে আজ আপনারা দূরত্ব বজায় রেখে চলার বিশেষ করে পরামর্শ দেওয়া হচ্ছে আপনাদের এটা আপনাদের জন্য মঙ্গলজনক হবে ব্যয় আজকের দিনে কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষ বৃদ্ধি পেতে পারে আপনারা বিশেষ করে বিলাসিতার কারণে আপনার সব মিটাতে মিটাতে গিয়ে কিন্তু এছাড়াও পারিবারিক অন্যান্য সদস্যের কারণে কম বেশি বিনিয়োগ হয়ে যেতে পারে অর্থ সেক্ষেত্রে একটু অর্থ সঞ্চয় করে আপনারা চলার চেষ্টা করবেন আজকের দিনে তবে সবচেয়ে বেশি বিনিয়োগ হতে চলেছে আপনাদের নিজের কারণে তাই নিজের বিলাসিতা মনকে এবং নিজের শোক আল্লা গুলিকে কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন আজকের দিনে ব্যবসার ব্যাপারে উচ্চ পদস্থ বা উচ্চ পথ কোন ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন আপনারা যারা ব্যবসায়িক রয়েছেন বিশেষ করে যারা নতুন ব্যবসায়ী উচ্চপদস্থ কোনো ব্যক্তি কিংবা অভিজ্ঞ কারোর সঙ্গে ব্যবসা পদের কোনো বিষয় কিন্তু নিয়ে আলোচনা বৃদ্ধি হতে পারে প্রেমের জন্য বাড়িতে বিবাদ দেখা দিবে বা আপনারা যারা নতুন কোনো প্রেম করছেন সেক্ষেত্রে কিন্তু প্রেমের জন্য বাড়িতে কিন্তু না মেনেও নিতে পারে সেই কারণে কিন্তু সংসারে নানা রকম অশান্তি বা অশান্তি দুঃসময় কিন্তু দেখা দিবে চাকরি স্থানে কাজের চাপ কিন্তু আজকে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে তবে নিজের কর্মদক্ষতার জেরে আপনারা মান সম্মান অর্জন করে উঠতে পারবেন এবং নিজের অলৌকিক যে প্রতিভা সকলের সামনে তুলে ধরতে সক্ষম হবেন নিজেদের কর্মদক্ষতার ফলে সামাজিক সুনাম বৃদ্ধি পেতে চলেছে আপনাদের বা সুনাম লাভ করতে পারবেন আজকের দিনে অনেকের ক্ষেত্রে সন্ধ্যার দিকে বিশেষ করে বিকেল পাঁচটা থেকে কিন্তু অনেকের ক্ষেত্রে চোখে আপনাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দিতে পারে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে প্রিয়জনদের কাছ থেকে কোনো কারণে আজ আপনারা আঘাতপ্রাপ্ত হবেন মানসিক দিক থেকে অত্যন্ত দুর্বল বোধ করবেন আজকের দিনে আপনাদের বাবা মা কিংবা কোনো কোনো কথার দ্বারা কিংবা কোনো রকম কোনো পুরনো বিষয় নিয়ে কথাবার্তার মাধ্যমে আপনাদের মধ্যে কিন্তু কথা কাটাকাটি মনোমালিন্য সমস্যা বৃদ্ধি হবে এছাড়াও বন্ধুগণ আপনার কোনো কথাবার্তা আপনার বাবা মায়ের কিংবা আপনার পরিবারের থাকা অন্যান্য প্রিয় সদস্যদের খারাপ লাগতে পারে প্রায় একটু সদস্য বিশেষ করে পরিবারের প্রত্যেকটি সদস্য ব্যক্তিবর্গ সে ছোট ভাই হতে পারে বোন হতে পারে মা বাবা দাদু দিদা সকলের সঙ্গে একটু বুঝে শুনে একটু কথাবার্তা বলবেন এবং পরিবেশ প্রতিকূল লক্ষ্য রেখে নিজেকে মানিয়ে চলার চেষ্টা করলে ভালো লাভ করতে পারবেন ভ্রমণের দিক থেকে আজকের সময়টা অত্যন্ত সুলভ এবং সুমধুর হতে চলেছে বা সুমধুর সময় হতে চলেছে আজকের দিনটা দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে আজ আপনাদের শারীরিক পরিস্থিতি খুব একটা ভালো কিন্তু হবে না স্বাস্থ্যের প্রতি বিশেষ লক্ষ্য নজর রাখার চেষ্টা করবেন স্বাস্থ্যের প্রতি কিন্তু আপনাদের বিশেষ কষ্ট যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে আজ আপনার শরীরে কোন রকম কোন ক্ষত স্থানে আঘাত লাগতে পারে সেক্ষেত্রে আপনারা একটু সাবধানতা পরোক্ষ করে অবলম্বন করে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা মুহূর্তে আজকের দিনে চলার চেষ্টা করবেন নিজের খাওয়া দাওয়ার প্রতি একটু বিশেষ নিয়ন্ত্রণ আনুন এবং কোনো রকম কোনো নিজেদের বাইরের কোনো ফাস্টফুড জাতীয় খাবার থেকে নিজেকে সর্বদা দূরীভূত রাখুন তাতে কিন্তু আজকের দিনে আপনাদের মঙ্গল হবে নিজেদের রোজগার নিয়ে কিছুটা পরিবর্তন আনার চেষ্টা করুন কোনো ব্যক্তির দ্বারা আজ ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আপনাদের তাই বাইরের কোনো ব্যক্তিকে আজকে অতিরিক্ত প্রাধান্য দিতে যাবেন না বাড়তি খরচের জন্য কিছুটা চাপ থাকবে যারা দীর্ঘ সময় ধরে রাজনীতি যে ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা ভালোভাবে কাটবে আপনারা যারা আইনজীবী রয়েছেন বা আইনজীবী মানুষজন রয়েছেন আপনাদের ক্ষেত্রে আজকে কিন্তু দিনটি খুব সুখময় ভাবে কাটতে চলেছে আপনাদের ক্ষেত্রে আজকের দিনে কিন্তু নাচ গানের রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু সময়টা অত্যন্ত অত্যন্ত অনেকটা গুরুত্বপূর্ণ হবে এবং হতে চলেছে আজকের দিনে পূর্বে করে কিছু ভালো কাজের জন্য আপনারা আজকের দিনে কিন্তু বিশেষ সুনাম অর্জন করে উঠতে পারবেন বিভিন্ন মানুষের কাছ থেকে সহযোগিতা লাভ করে উঠতে পারবেন আপনাদের ক্ষেত্রে আজকের দিনে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কুম্ভ লগ্ন অনুযায়ী আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে বিশেষ করে ষোলো এবং উনিশ আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে পশ্চিম আপনাদের ক্ষেত্রে শুভ রং হচ্ছে বাদামি আপনাদের ক্ষেত্রে শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল এবং আপনাদের ক্ষেত্রে আজকের দিনে যদি অভিজিৎ মুহূর্ত বা শুভ সময় বলা হয়ে গিয়ে থাকে তাহলে সকাল পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে সকাল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট সাতচল্লিশ অব্দি আপনাদের ক্ষেত্রে আজকে যদি সময় বা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে আজকের দিনে বিশেষ করে বারোটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে বেলা বা দুপুর তিনটা বেজে ছাপান্ন মিনিট এবং বাইশ সেকেন্ড অব্দি তো বন্ধুরা আজকের দিনে এই যে দুঃসময়টিকে অতিক্রম বা অতিক্রম করে যাবেন এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোনো রকম কোনো জীবনের সাময়িক দৈনন্দিন কাজ কোনো রকম কোনোভাবে কিন্তু মেটাতে যাবেন না সেক্ষেত্রে আপনারা অনেক রকম প্রবলেমের সম্মুখীন হতে পারেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব মনোভয় ভাবে এবং সুন্দরভাবে কাটুক ওম নমঃ শিবায়